সং জীবস্থিত গাং গণেশায় নমঃ। ওং আং হ্রিং ক্রোং জং রং লং বং সং সং সর্বেন্দ্রাণী স্থিতানি গাং গণেশায় নমঃ। ওং আং হ্রিং ক্রোং জং রং লং বং সং সং বাং মনুচক্ষু তক্ষুর গাং গণেশায় নমো নমঃ। ওং নমঃ। ওং আং হ্রিং ক্রোং জং রং লং বং সং সং সুদ প্রাণায়া প্রাণা। ওং নমঃ শ্রী মহালক্ষ্মী দেব্যై নমঃ। ওং আং হ্রিং ক্রোং জং রং লং বং সং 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 জীবস্থিত শ্রী মহালক্ষ্মী দেব্যৈ নমঃ। ওং আং হ্রিং ক্রোং জং রং লং বং সং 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 ওং নমঃ সর্বেন্দ্রি স্থিতানি শ্রী মহালক্ষ্মী দেব্যৈ নমঃ। ওং আং হ্রিং ক্রোং জং রং লং বং সং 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 বাং মনুচক্ষু তক সপ্তগ্রাণসনা ওং শ্রী মহালক্ষ্মী দেব্যৈ নমো নমঃ। ওং নমঃ গাং গণেশায় মহালক্ষ্মী ভবনস্য খেচুরাওই প্রাণ প্রতিষ্ঠায় নমঃ। ওং নমঃ গাং গণেশায় মহালক্ষ্মী দেব্যৈ ওং নমঃ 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 এতে গন্ধপুষ্পং নমঃ মুশিকায় প্রাণ প্রতিষ্ঠা ওই নমো নমঃ। ওং শ্রী বিষ্ণু শ্রী বিষ্ণু শ্রী বিষ্ণু নমো নমঃ। ওং খর্বস্তুতরুং গজেন্দ্র বদরং লম্বোদরং সুন্দরং প্রসন্ন মদ্গন্ধ লুব্ধ মধুপবেল্লল গণ্ডাস্থলদন্তাঘাত বিদারিতরি রুদ্রৈ সিন্দুর শুভাকরং বন্ধুসুদ গাং গণেশায় নমঃ। এতে গন্ধপুষ্পং নমঃ পাদ্যং গাং গণেশায় নমঃ। অর্ঘং নমঃ গাং গণেশায় নমঃ। সঘৃত শুভকরণ ফলমূলাদি মিষ্টান্ন নৈবেদ্যমন্যে গাং গণেশায় নমঃ। এসো ধূপ নমঃ গাং গণেশায় নমঃ। এসো মঙ্গলদীপায় নমঃ গাং গণেশায় নমঃ। ওং দেবেন্দ্র মৌলি মকরন্দকমনারুণ বিঘ্নং হরন্তু হেরম্ব চরণম ভুজরে নমঃ। একদন্তং মহাকং লম্বোদর গজাননং বিঘ্ন নাশদ গাং গণেশায় নমঃ। ওং নমঃ সূর্যদেব্যৈ নমঃ। ওং রক্তং ভুজেষ্ণম শেষ অসহ্যং অসৈক গুণৈক সিন্ধুং ভানু সমস্ত জগতমদূপং ভজামি পদ্মদয় বরং দততং করাব্জ মৌলি মনুষি সূর্যদেব্যৈ নমো নমঃ। ওং নমঃ পাদ্যং নমঃ শ্রী সূর্যদেব্যৈ নমঃ। অর্ঘং নমঃ শ্রী সূর্যদেব্যৈ নমঃ। সব্রত শুভকরণ ফলমূলাদি মিষ্টান্ন নৈবেদ্যম নমঃ শ্রী সূর্যদেব্যৈ নমঃ। এসো ধূপ নমঃ শ্রী সূর্যদেব্যৈ নমঃ। এসো মঙ্গলদীপায় নমঃ শ্রী সূর্যদেব্যৈ নমঃ। ওং জবাকুসুম শঙ্কর সংপার্শ্বিপেন মহাজ্যোতির্ধান্তরিং সর্বপাপগ্নং প্রণতস্মি দিবাকরমং নমঃ শ্রী সূর্যদেব্যৈ নমঃ। ওং শ্রী বিষ্ণু নারায়ণে নমঃ। ওং ধ্যায় সদা সবিত্রী মণ্ডল মধ্যবর্তী নারায়ণ সরচ সংসন্নিবিষ্ট কৈরবান কনক কুণ্ডল কিরীটি হিরণ্ময় ব্যপতিত শঙ্খচক্র গদাধর ওং শ্রী বিষ্ণু নারায়ণে নমঃ। ওং পদ্মনাভদেব অনন্ত স্বরূপ ত্রিগুণাত্ম বিভাসিনে নমঃ শ্রী বিষ্ণু নারায়ণে নমঃ। ওং তৈলক্যপূজিত সীমান সদা বিজয় বর্ধন শান্তি গুরু গদাপনং নমঃ শ্রী বিষ্ণু নারায়ণে নমঃ। পদ্মং শ্রী বিষ্ণু নারায়ণে নমঃ। অর্ঘং শ্রী বিষ্ণু নারায়ণে নমঃ। সহৃত শুভকরণ ফলমূলাদি মিষ্টান্ন নৈবেদ্যমন্নয় শ্রী বিষ্ণু নারায়ণে নমঃ। এসো ধূপ নমঃ শ্রী বিষ্ণু নারায়ণায় নমঃ। এসো মঙ্গল দীপায় নমঃ শ্রী বিষ্ণু নারায়ণে নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে নমো নমঃ। ওম নমঃ শিবায় নমঃ। ওম ধ্যান্যতং মহেশং রজত গিরিনভং চারুচন্দ্রপদসং রত্নাকল্পজলাঙ্গং পৌষমিগ বর্ণ পদ্মাসন স্থিত কুমরাগুণি ব্যাঘ্রগীতং বিশ্বদং বিশ্ববীজং নিখিলং ভয়হরং পঞ্চভক্তং ত্রিনেত্রম ওম নমঃ শিবায় নমো নমঃ। ওম নমঃ।
ওং নমঃ পাদ্যং নমঃ শিবায় নমঃ অর্ঘং নমঃ শিবায় নমঃ সবৃত শুভকরণ ফলমূলাদি মিষ্টান্ন নৈবেদ্যমন্নৈ ওং নমঃ শিবায় নমঃ। এসো ধূপ নমঃ শিবায় নমঃ। এসো মঙ্গল দীপায় নমঃ শিবায় নমঃ। ওং বানেশ্বরায় নরকরণ অবতারায় জ্ঞান প্রদাকুরুণময় সাগরায় কর্পূরকুন্দ ধবলেন্দু জটাধরায় দারিদ্র দুঃখ দহনায় ওং নমঃ শিবায় সন্তা কারণত্রয় হিত বিনিবিদামি তৎমানং তং গতি পরমস্বং নমঃ শিবায় নমঃ। মা দুর্গা দেবী ভৈ নমঃ। ওং হ্রিং কালাব্রাভং পটস্ফুটকুলভজং মৌল্যদন্তরেখাং শঙ্খং চক্রং কৃপণং ত্রিশুমপি করে রুদ্ধন্তিং ত্রিনেত্রং সিংহস্কন্দ দুর্গং যক্ষং জয় মা দুর্গা দেবী ভৈ নমো নমঃ। পাদ্যং নমো মা দুর্গা দেবী ভৈ নমঃ। অর্ঘং মা দুর্গা দেবী ভৈ নমঃ। সবৃত শুভকরণ ফলমূলাদি মিষ্টান্ন নৈবেদ্যমন্নৈ মা দুর্গা দেবী ভৈ নমঃ। এসো ধূপ নমো মা দুর্গা দেবী ভৈ নমঃ। এসো মঙ্গল দীপায় নমো মা দুর্গা দেবী ভৈ নমঃ। ওম সর্বমঙ্গল মঙ্গল শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। নমো শ্রী বিনাশনং সত্যপদ সনাতনী গুণশ্রী গুণময়ী নারায়ণী নমস্তুতে। নমো শরণাগত দীনাথ পরিত্রাণ পরায়ণী সর্বসত্য দেবী নারায়ণী নমস্তুতে নমো নমঃ। ওম তদ বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি সূরায় দেবী বচস্ক্রিয়াততং। ওম শ্রী বিষ্ণু।
আর হাওয়া দিও না, ও মনে হচ্ছে বেশি ধোয়া হলে কষ্ট হবে, দিও না, আর হাওয়া দিও না।
বেশি ধুয়ো হলে ধুয়ো ধুয়ো হয়ে যাবে, হ্যাঁ, চোখ জ্বালা করবে তারপর।
নিঃশ্বাস নিতে পারবো না।
তুমি পুরো, তুমি এক কাজ, পুরো উঠোনটা ঘুরিয়ে দাও, এটা ধুয়ো হয়েছে।
সারা বাড়ি ঘুরিয়ে নিয়ে আসো। পা ব্যথা করছে, বেশিক্ষণ পা ফেলে বসতে পারি না, ব্যথা না। একবার এবার আসে, এবার ওপাশ, বয়স হোক না বুঝতে কত ভুল বুঝতে হয় আমার।
সেই
নিচে বসতেই কষ্ট। হয়ে গেছে দাদা, ছেড়ে দাও।
তুমি উঠে পড়া।
ওপর টোপর একটুখানি ঘুরিয়ে নিয়ে আসো তো সব কিছু।
তোমার মধ্যে নেই, ও রাত্রিবেলা ঘুমায়নি, ও ঘুমাচ্ছে এখন।
আমি আজকে ওকে একসঙ্গে ঘুমাই, ওই তাকায়
তুমি আর ও একসঙ্গে ঘুমাবে।
এতে গন্ধপুষ্পং নমঃ, এতে গন্ধপুষ্পং নমঃ নবগ্রভ্য নমঃ, এতে গন্ধপুষ্পং নমঃ ইন্দ্রাদি দশ ওং নমঃ ফলমূলাদি মিষ্টান্ন নৈবেদ্যমানৈ নমঃ অধিপতস্য সম্প্রদান ওং নমঃ নবগ্রভ্য নমঃ, এতে ইন্দ্রাদি দশ দিক্পালভ্য নমঃ, এতে গন্ধপুষ্পং কালাদি দশ মহাবিদ্যাভ্য নমঃ, এতে গন্ধপুষ্পং মৎস্যাদি দশ অবতারভ্য নমঃ, এতে গন্ধপুষ্পং নমঃ সর্বজ্ঞ দেবেভ্য নমঃ, এতে গন্ধপুষ্পং নমঃ সর্বজ্ঞ দেবীভ্যৈ নমঃ। ওম খর্বস্ত্র তরুণ গজেন্দ্র পদলং লম্বদরং সুন্দরং প্রসন্ন মদ্গন্ধ লুব্ধ মধুপ বেল্লগণ্ডাস্তলদন্ত ঘাত বিদলিত বিরুদ্রই সিন্দুর শুভাকরং।
বন্দশীল গাঙ্গনসায় নমঃ। ওম পাশক্য মালিকম মাতরম গৌরবর্ণং সুরাপঞ্চ সর্বালঙ্কার ভূষিতং রোক্ষবদ্ধ ব্যাঘ্রতং বরদং দুষ্কিনেতু জয় মা লক্ষ্মী দেব্যৈ নমো নমঃ। ওম নমঃ এতে গন্ধ পুষ্পং নমঃ। ওম নমো রজতাসনায় নমঃ। অধিপতা শ্রী বিষ্ণু সম্প্রদায় গাঙ্গনসা ওই মা লক্ষ্মী দেব্যৈ নমো নমঃ। ওম নমঃ স্বাগতং নমঃ। অধিপতা সিংহ সম্প্রদায় গাঙ্গনসাই মহালক্ষ্মী দেব্যৈ নমঃ। ওম নমঃ পাদ্যং নমঃ অধিপতা সিংহ সম্প্রদায় গাঙ্গনসাই মহালক্ষ্মী দেব্যৈ নমঃ। ওম যদ্ভক্তিলেশ সম্পর্কতা আত্ম পাদ্যং গাঙ্গনসাই মহালক্ষ্মী দেব্যৈ নমঃ। ওম অর্ঘায় নমঃ। অধিপতা শ্রী বিষ্ণু সম্প্রদানায় গাঙ্গনসাই মহালক্ষ্মী দেব্যৈ নমঃ। ওম দুর্বাস্পত সমাযুক্তং বিল্লপত্তং তং সবনং শঙ্কর এসো অর্ঘ গাঙ্গনসাই মহালক্ষ্মী দেব্যৈ নমঃ স্বাহা। ওম নমঃ আচমনিয়ং নমঃ। অধিপতা গাঙ্গনসা ওই নমো নমঃ। ওম নমঃ স্নানিয়ং গঙ্গোদকং নমঃ। অধিপতা শ্রী বিষ্ণবে নমঃ। সম্প্রদানায় গাঙ্গনসা ওই মহালক্ষ্মী দেব্যৈ নমো নমঃ। ওম নমঃ সিন্দুরায় নমঃ। অধিপতা শ্রী বিষ্ণবে নমঃ। সম্প্রদানায় গাঙ্গনসা ওই মহালক্ষ্মী দেব্যৈ নমো নমঃ। ওম শিলভূষণং ভর্তুরাই বিবর্ধনং সর্বরত্নদিক দিব্যং সিন্দুরং প্রতিগৃহ্যতং মস্তকে। ওম নমঃ সিন্দুরং গাঙ্গনসাই মহালক্ষ্মী দেব্যৈ নমঃ। ওম নমঃ বস্ত্রাবৈ নমঃ। অধিপতা শ্রী বিষ্ণু সম্প্রদানায় গাঙ্গনসাই মহালক্ষ্মী দেব্যৈ নমো নমঃ। ওম নমঃ ফলমূলাদি মিষ্টান্ন নৈবেদ্যমান্যৈ নমঃ। অধিপতা শ্রী বিষ্ণু সম্প্রদানায় গাঙ্গনসাই মহালক্ষ্মী দেব্যৈ নমঃ। ওম নৈবেদ্যং বিবিধং দেব শর্করা আদি নির্মিতং ময়া নিবেদিত জ্ঞান পরমেশ্বর পরমেশ্বরী ফলমূলাদি মিষ্টান্ন নৈবেদ্যমান্যৈ গাঙ্গনসা ওই নমো নমঃ। ওম পানার্থং গঙ্গোদকং নমঃ। অধিপতায় শ্রী সম্প্রদান গাঙ্গনসাই মহালক্ষ্মী দেব্যৈ নমঃ। ওম সমস্ত দেবদেব সর্বদেব পানার্থ গঙ্গোদকং গাঙ্গনসাই নমঃ মহালক্ষ্মী দেব্যৈ নমঃ। ওম নমঃ ধূপং নমঃ। অধিপতায় শ্রী সম্প্রদান গাঙ্গনসাই মহালক্ষ্মী দেব্যৈ নমঃ। ওম বনস্পতি রস দিব্য গন্ধর্ব সুমনোহর আগ্র সর্বদেবানাং ধূপহয়ং প্রতিন ধূপং গাঙ্গনসাই মহালক্ষ্মী দেব্যৈ নমঃ। ওম মঙ্গলদীপায় নমঃ। অধিপতায় শ্রী বিষ্ণু সম্প্রদানায় গাঙ্গনসাই মহালক্ষ্মী দেব্যৈ নমঃ। ওম সুপ্রকাশ মহাদীপ সর্বত তিমিরাহ সভ্যন্তর জ্যোতির্দীপহয়ং প্রতিগৃহীত মঙ্গলদীপ গাঙ্গনসা ওই মহালক্ষ্মী দেব্যৈ নমঃ। ওম নমঃ লাড্ডুক মিষ্টান্নৈ নমঃ। অধিপতা শ্রী বিষ্ণু সম্প্রদান গাঙ্গনসাই মহালক্ষ্মী দেব্যৈ নমঃ। ওম শ্রী বিষ্ণু ওম শ্রী বিষ্ণু ওম শ্রী বিষ্ণবে নমো নমঃ। ওম পাশাক্ষ মালিক মাতরং গৌরবর্ণং সুরাপঞ্চ সর্বালঙ্কার ভূষিতং রোক্ষবদ্ধ ভদ্রকং প্রদং দুষ্কৃতু জয় মহালক্ষ্মী দেব্যৈ নমো নমঃ। ওম নমামি বরদাস হরিপ্রিয়াগত সর্পমনাং সাময় ভবত তদর্শনাৎ। ওম বিশ্বরূপা শিবার্যসি পদ্মে পদ্মলয় শুভে সর্বত্র পাইমাং দেবী মহালক্ষ্মী নমস্তুতে নমো নমঃ। ইদং সচন্দনং রচনায় নমঃ। অধিপতন সম্প্রদায় গাঙ্গনসাই মহালক্ষ্মী দেব্যৈ নমঃ। ওম নমঃ ইতং গন্ধায় নমঃ। অধিপতা সিংহ সম্প্রদানায় গাঙ্গনসাই মহালক্ষ্মী দেব্যৈ নমঃ। ওম নমঃ বিশ্বরূপাসী অর্জাসী পদ্মে পদ্মালয় শুভে সর্বত্র পাইমাং দেবী মহালক্ষ্মী নমস্তুতে নমো নমঃ। ওম খর্গস্তুতরং গজেন্দ্র বদরং লম্বদরং সুন্দরং প্রসন্ন মদ্গন্ধ লুব্ধ মধুপবেল্লার গন্ধাস্তরদন্ত ঘাত বিতরিতরি রুদ্র সিন্দুর সুবাকরং গন্ধশৈল সিদাত গাঙ্গনসাই নমো নমঃ। ওম নমঃ দুর্বাস্পত সমাযুক্তং বিল্লপত্রং সবনং শঙ্খপাত্র মহেশ্বরী ঈশ অর্ঘ গাঙ্গনসা ওই নবখাতা ওই নমঃ মা লক্ষ্মী দেবী বৈ নমো নমঃ। ওম শ্রী বিষ্ণু ওম শ্রী বিষ্ণু ওম শ্রী বিষ্ণবে নমো নমঃ। আচ্ছা, এবার অঞ্জলি।
হ্যাঁ।
মা দেবে, রাজা দেবে। কেন দেবে না? তুমি খাওনি তো কিছু, উপোস আছে তো।
কেন দাও?
কেন দেবে না? এবার কি?
পুজো তুমি অঞ্জলি দেবে না?
তুমি কি লজ্জা পাও নাকি অঞ্জলি দিতে? নিজের পুজো দাও, অঞ্জলি দাও তো। এই দাও, জল দাও। দাও, নিজের পুজো নিজের ইয়ে দেবে না। হ্যাঁ, বসো ওখানে।
জল ছিটিয়ে দাও। নাও ফুল নাও, বাবু ফুল দাও, ফুল ফুল দাও।
বাবাকে দাও।
বেলপাতা দাও, তুলসী পাতা। হ্যাঁ, তুলসী পাতা দিতে হবে।
বেলপাতা না নিও না, বেলপাতা হোমের জন্য আছে, ও নিও না, থাক।
একটা দাও।
রেখে দাও একটা, এমনি বেলপাতা পাওয়া যায়নি।
বলো নম বিষ্ণু, নম বিষ্ণু, নম বিষ্ণু, নম।
নম বিষ্ণু, নম বিষ্ণু,
ভালো করে বসো।
অপবিত্র পবিত্র বা সর্বাবস্থান গতঃ পিবা যৎসরে পুণ্ডরীকাক্ষং সবাহ্য অভ্যন্তর সূচি নম মাধব মাধব বাচি মাধব মাধব হৃদি সরন্তি সাধব সর্ব সর্বে কার্যেষু মাধব নম। সর্বমঙ্গলে বরেণ্যম বরদং শুভম নারায়ণম নমস্কৃত্যং সর্বকর্মাণি কারয়ে নম নমামি বরদাসী হরিপ্রিয়ে ইয়া গতি স্তৎ প্রপন্নানাং স্বামী ভূয়ার্ত তদর্চনা নম। একদন্তং মহাকায়ং লম্ব উদরং গজাননং বিঘ্ন নাশকরং গাং গণেশায় নম। বিষ্ণুর নম। তৎসদদ্দ বৈশাখ মাসে কৃষ্ণপক্ষে তৃতীয়াং তিথৌ যার যার গোত্র নাম বলো। মনগত আবিষ্ট সিদ্ধি কামনার্থে গাং গণেশাওই প্রীতি কামনার্থে বাণিজ্যিক উন্নতি কামনার্থে নম গাং গণেশাওই মা লক্ষ্মী দেবীভ্যই বিদ্যা বুদ্ধি স্থাপনার্থে নম গাং গণেশাওই মা লক্ষ্মী দেবীভ্যই পাদপদ্মে চরণে সমর্পয়ামি। এর মধ্যে দাও,
ওর মধ্যেই দাও সবাই।
জোড়হাত করে প্রণাম করো। নম বিষ্ণু রূপাস্য ভার্যাস্যি পদ্মে পদ্মালয়ে শুভে সর্বত পাহিমাং দেবী মহালক্ষ্মী নম। একদন্তং মহাকায়ং লম্ব উদরং গজাননং বিঘ্ন নাশকর গাং গণেশায় নম মা লক্ষ্মী দেবীভ্যই নম। আছে না যেখানে মোমবাতি আছে রে ভাই?
আপনার বাঁ দিকে দেখুন।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
বড় একটা মোমবাতি।
কখন বেরিয়েছি জানো বৌমা?
কখন?
আর বলো কেন, উঠেছি এখন।
অনেক সকালে না?
আরে বাবা,
ওর জন্যই তুমি শান্ত হয়ে গেছো, আর নিতে পারছো না।
আমার নিতে হবে, উপায় নেই।
আর আছে নাকি?
হ্যাঁ।
হ্যাঁ?
এখনো পূজা এত তাড়াতাড়ি আমার প্রত্যেকবার আমার হবেই, কিচ্ছু করার নেই। একদিন চলছে, ওই অন্নপূর্ণা পুজো থেকে চলছে। ওম সুপ্রকাশ মহাদীপ সর্বততিমিরহ সভ্যন্তর জ্যোতির্দীপহয়ং প্রতিগৃহ্যতাং মঙ্গলদীপ গাঙ্গনসায় নম মহালক্ষ্মী দেবী বৈ নমো নমঃ। ওম সুপ্রকাশ মহাদীপ সর্বততিমিরহ সভ্যন্তর জ্যোতির্দীপহয়ং প্রতিগৃহ্যতাং মঙ্গলদীপ গাঙ্গনসায় নম মহালক্ষ্মী দেবী বৈ নমঃ। ওম বিশ্বরূপাস্য ভর্জস্বী পদ্মে পদ্মালয় শুভে সর্বত্র পাহি মাং দেবী মহালক্ষ্মী নমস্তুতে নমো নমঃ। ওম নমামি বরদাসি হরিপ্রিয়ে ইয়াগতি সর্বগণনাং স্বামী ভবতু তদর্চনাৎ। ওম বিশ্বরূপাসি ভর্জস্বী পদ্মে পদ্মালয় শুভে সর্বত্র পাহি মাং দেবী মহালক্ষ্মী নমস্তুতে নমো নমঃ। গাঙ্গনসায় নমঃ, গাঙ্গনসায় নমঃ। ওম নমঃ সর্ববিঘ্ন নাশ কর গাঙ্গনসায় নমো নমঃ। ওম বিষ্ণবে নমঃ, ওম বিষ্ণবে নমঃ, ওম বিষ্ণবে নমো নমঃ। রাজা ধূপকাঠি দেন একটা আছে?
হ্যাঁ।
ধূপকাঠি তোর কাছে? ওগুলো ছাড়া অন্য এখানে আছে?
দেখো আস্তে সাবধানে।
খোল। কালকে
আর হয়েছে কত দিচ্ছ না?
ঝরা কাল থেকে।
পয়লা বৈশাখ না?
আরে বাবা, চৈত্র সংক্রান্তি থেকে। চৈত্র সংক্রান্তি কালকে গেছে না? কালকের থেকে শুরু হয়েছে ঝরা। অনেকে তো বুঝতে পারে না, জানে না তো।
না।
হ্যাঁ, বুঝেছিস?
পয়লা বৈশাখ থেকেই তো দেয়।
না, চৈত্র সংক্রান্তি।
তোমার দেওয়া হয়ে গেছে?
ও বাবা, চৈত্র সংক্রান্তি থেকে বৈকালি যবে থেকে শুরু তবে থেকে, বৈকালিও কাল থেকে শুরু হয়েছে। ওম বিষ্ণু বিষ্ণু। ওম বনস্পতি রস দিব্য গন্ধ সর্বদেবানাং ধূপহয়ং প্রতিগৃহ্যত
বাটিটা ভর দিয়ে দাও মা।
বার করে নিয়ে চলে যাও, বার করে নিয়ে চলে যাও।
ছেড়ে দাও, তুমি নিয়ে নাও না।
মহাদীপ সভ্যন্তর জ্যোতির্দীপহয়ং প্রতিগৃহ্যতং মঙ্গলদীপ গাং গণেশায় মহালক্ষ্মী দেবী বৈ নমো নমঃ।
তুমি নিয়ে নাও।
ওম নবখতায় নমো নমঃ। ওম বিষ্ণু ওম তদ বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি সুরয় দেবী বচস্ক্রিয়াততং যদস্করং পরিভ্রষ্টং মাত্রাহীনং চ যদ্ভবেৎ পূর্ণং ভবতু তৎসর্বং তৎপদৎ মহেশ্বরী গাং গণেশায় নমঃ। মহালক্ষ্মী দেবী বৈ নমো নমঃ। আনে তুলসী তলায় দে।
বসিয়ে দে। আচ্ছা,
ওই যে কর্পূর আছে।
কর্পূরটা এই যে কর্পূরদানিটা
ওই তো ওখানে।
জয় মা। ওম বিষ্ণু বিষ্ণবে নমো নমঃ। কর্পূরেণ সুবাসন সজ্জ নমস্তুতে গাং গণেশায় নমঃ। ওম খর্গস্থূলতনুং গজেন্দ্র বদনং লম্বদরং সুন্দরং প্রসন্ন মদ্গন্ধ লুব্ধ মধুপবেল্লাল গণ্ডাস্থল দন্তাঘাত বিদারিতারি রুদ্রৈ সিন্দুর শোভাকরং বন্দশৈল সিদ্ধি তথা গাং গণেশায় নমঃ। ওম পাশক্কুমালিকাं ভুজর্মাতরं গৌরবর্ণং সুরাপঞ্চ সর্বালঙ্কার ভূষিতং রক্ষপদ্ম ব্যাঘ্রকং বরদাং দুষ্কিমিত মালুষ্কি দেবী নমঃ। ওম নমামি বরদাসি হরিপ্রিয়াগচ্ছত পবননং স্বামী ভজ তদর্চনাৎ। ওম বিশ্বরূপসি বর্জসি পদ্মে পদ্মালয় শুভ সম্পত্তি পাইমাং দেবী মহালক্ষ্মী নমস্তুতে গাং গণেশা ওই নমো নমঃ। যদস্করং পরিভ্রষ্টং মাত্রাহীনং চ যদ্ভবেৎ পূর্ণং ভবতু তৎসর্বং তৎপ্রসাদদ্ মহেশ্বর তৎপ্রসাদদ্ মহেশ্বরী গাং গণেশায় নমঃ। মা লক্ষ্মী দেবী বৈ নমো নমঃ।
দিদুকে দাও।
ওম গঙ্গে ওম নমো গণেশায় নমঃ। ওম গঙ্গে চ যমুনে চৈব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলেস্মিন সন্নিধিং কুরু। ওম নমো গং গণেশায় নমঃ। মহালক্ষ্মী দেবী নমো নমঃ। ওম পুষ্পায় নমঃ। বোধিপতস্য গাং গণেশায় মহালক্ষ্মী দেবী নমঃ। পুষ্পের কেতু রাজারত হুম ফট স্বাহা। পুষ্পে পুষ্পে মহাপুষ্পে সুপুষ্পে পুষ্পে সম্ভবে পুষ্পে চ অপকর্ণে চঙ্কট স্বাহা।